এখান দিয়ে কাঁটা, ঠিক আছে? তো এখান দিয়ে নেমে যাবো, এটা আবার বলার কি আছে, এই যে নেমে গেলাম। আ
चीटिंग करता है तू,
এখানে তো সোজাই মনে হচ্ছে, চল চলে যাই। আ আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা? তো আজকে আমরা এমন একটি গেম খেলবো, ঠিক আছে, যেই গেমের লেভেলগুলো অনেক অনেক হার্ড, ঠিক আছে?
ठीक है।
তো শুরু করি গেমটা। আজকের গেমের নাম হচ্ছে Level Devil, ঠিক আছে? লেভেলগুলো অনেক কঠিন মনে হচ্ছে, বুঝছো? তো শুরু করি, প্রথম লেভেল থেকেই শুরু করি। তো গেমটা হচ্ছে এরকম যে এই যে আমাদের একটা এ দাঁড়িয়ে আছে, মানে আমি দাঁড়িয়ে আছি এখানে, ঠিক আছে? এখান থেকে এখান দিয়ে এখান দিয়ে এখানে যেতে হবে, ঠিক আছে? এখানে কিছু পাজল আছে, ঠিক আছে? এখানে তো সোজাই মনে হচ্ছে, চল চলে যাই। আ যাওয়ার ট্রাই করি। এই
ओ भाई मारो मुझे मारो।
কি রে ভাই, আমি তো ভাবছি নর্মালি চলে যাবে, এখন তো দেখা যাচ্ছে না। এই যে চলে গেছি। আচ্ছা, তো পরেরটা গেলি। হাই ভাই রে ভাই, হ্যাঁ এই তো, এই ভাই খাইয়ে দিছিল একটু জন্য আমার রে ভাই। লাভ লাভ, হ্যাঁ এই তো বুঝছি, এখন থেকে লাভ দিব, ঠিক আছে। আচ্ছা, এখন দ্বিতীয় লেভেলে চলে আসছি আমরা। তো এখান দিয়ে নিচে নামতে হবে। তো আমরা কয়টা লেভেল খেলতে পারি, ঠিক আছে, দেখি আমরা। হ্যাঁ এই রে ভাই, এটা কি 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 পাগলা রে ভাই, কি ছিল? আচ্ছা ভাই, এটা আবার, আচ্ছা দেখি, এই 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 যে শেষ করে ফেলছি। আচ্ছা, এবার পরবর্তীটা দেখি কি হয়। হুম, কি রে ভাই, আমি তো বলছি ভাবছি ফ্রি লাফিয়ে পার হয়ে যাব। আই আমি একদম ব্লাস্ট হয়ে যাই, ঠিক আছে। না না, সাবধান, লাভ লাভ দিতে হবে, লাভ দিতে হবে। এই যে আচ্ছা, তুই এখান দেখছি, এখান দিয়ে কাঁটা, ঠিক আছে? তো এখান দিয়ে নেমে যাবো, এটা আবার বলার কি আছে, এই যে নেমে গেলাম। আ
चीटिंग करता है तू।
এটা কি ছিল রে ভাই? এখান দিয়ে কাটা ছিল, আবার এদিক দিয়ে নামছে, আবার কাটা এদিকে চলে আসছে। আচ্ছা আবার দেখি, এখন এখান দিয়ে নামবো সোজা। এই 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 ভাই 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 ভাই, হ্যাঁ বাইচে গেছি। আমাকে দে এই পাজাল। আচ্ছা দেখি কত রাত পার করতে পারি, ঠিক আছে আমরা দেখি। এই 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 কাটা হইতেছে সবাই, সব কাটা হয়ে গেল। কোন কথা রে ভাই, দেখো তাড়াতাড়ি যেতে হবে, ঠিক আছে না সব কাটা হয়ে যাবো। হুম পার হয়ে গেছি, তো এবার যাই। এই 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 আই ভাই, এটা আবার কেমনে পার হবে এখন? এ বুঝতে পারছি, এখানে গাতে নেমে যাবো, গর্তে নেমে যাবো, তারপরে দেখি। না রে ভাই, গর্তে ওই দিক থেকে আসতে হবে, ঠিক আছে। I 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 ভাই কি রে ভাই, আমার তো মাথা পুরো পাগল হয়ে যাবো রে ভাই। না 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 না, হ্যাঁ এইবার পার করে ফেলছি। লেভেল Level Devil রে ভাই, Level Devil পিছন দিয়ে আবার আসছিল, দেখছো নি? আচ্ছা তৃতীয় লেভেলে আমরা চলে আসছি, তো সিম্পল। হ্যাঁ হ্যাঁ আই রে ভাই, সুন্দর করে ফেলবো। এই যে এখান দিয়ে লাভ, আরে ভাই এখান দিয়ে যাব, তারপরে লাভ দিব। আরে ভাই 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 এখন ভুল করা যাবে না। এই তো শেষ। আচ্ছা দেখি, সোজা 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 সোজা। আই রে ভাই, দেখি হইল। একটা লেভেলও আমি একবারে শেষ করতে পারতেছি না। হুম Level Devil. হুম এই ফার্স্ট মনে হয় একবারে শেষ করছি, ঠিক আছে দেখি। এই রে ভাই, হুম সাবধান। এই রে ভাই, আচ্ছা বুঝতে পারছি, বক্সটার উপরে উঠতে যেতে হবে, ঠিক আছে। দেখছেন ভাই কি পাগলামি করতেছি আমি। হ্যাঁ ভাই, হ্যাঁ এই এই আবার কিল, ঠিক আছে। হ্যাঁ এই তো, দেখি আমি কত পর্যন্ত যেতে পারি। I I I I I I I I, এই রে ভাই, আচ্ছা দাঁড়া, আমি এখানে যে দাঁড়ায় থাকবো, ঠিক আছে, এখানে দাঁড়ায় থাকবো। হ্যাঁ এবার আচ্ছা আমরা একটা দুইটা তিন চারটা শেষ করছি, ঠিক আছে। দেখি আমরা কত পর্যন্ত যাইতে পারি। হুম আই আমি তো বলছি একদম ইজি রে ভাই, কি হলো এটা? হ্যাঁ না, এখন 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 আর মরা যাবে না। হ্যাঁ হুম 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 আয় তে পাতে আসি, no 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 no. আচ্ছা যাই হোক, একবার একটা শেষ করতে পারলাম অনেকক্ষণ পর। আচ্ছা যাওয়া যাক দেখি। হ্যাঁ পাগল আমি করে ফেললাম রে ভাই। আচ্ছা হ্যাঁ পড়ে গেলে যাবো কেমনে রে ভাই? হ্যাঁ এই তো, আ ব্লাস্ট হয়ে গেলাম আমি, বুঝছি। এগুলো বোম, ঠিক আছে, এগুলো লাগা যাবে না। হাই ভাই রে ভাই, জলদি যেতে হবে, জলদি যেতে না। পাগল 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 হয়ে যাচ্ছি, পাগল পাগল। না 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 ভাই ভাই, হ্যাঁ দেখো রে আমি কি পাগল পাইছি, তাই সোজা দেখছি আমরা সোজা চলে যাবো, ঠিক আছে। আহ দেখি হইলো। আচ্ছা হ্যাঁ উল্টো কাজ করে রে ভাই, হ্যাঁ এটা উল্টো কাজ করছিল, ঠিক আছে, আমার বাটনটা উল্টো। আচ্ছা আই রে ভাই, পুরাটাই তো উল্টো কাজ করতেছে এটা। হুম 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 আই রে ব্লাস্ট করে দিছে, কোনো সমস্যা নেই। আই রে না, হুম সাবধান যাইতে হইব।
হ্যাঁ এই তো পারফেক্ট। আচ্ছা আই রে ভাই, হ্যাঁ ভাই রে ভাই রে কি লেভেল দিছি রে ভাই। হ্যাঁ লাস্টেরটা আবার উঠলো নাকি? প্রথম দুই, আই রে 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 রে, ছি ছি ভাই সাব রে। হ্যাঁ পারফেক্ট। আচ্ছা হুম হ্যাঁ আমি রকেট হয়ে গেলাম কি ভাই? হ্যাঁ এত স্পিডে উপরে উঠে যাচ্ছি আমি, আমার তো হ্যাঁ বুঝতে পারছি বিষয়টা। এখানে যে আই রে ভাই, রে কি রে ভাই, কে বানাইলো রে গেম রে ভাই, আমার তো
তুই ভাই তোর একটা রিকোয়েস্ট করি, তোর ছোট্ট একটা রিকোয়েস্ট করি, তুই খালি কষ্ট করে পাঁচ মিনিটের লেগে আয়া পড় ভাই। পাঁচটা মিনিটের লেগে তুই খালি একটু আয়া পর, তোরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না, তোরে মাইরা ঘুমামু, তুই একটু আয় ভাই।
মাথায় কাজ করতেছে না, কেমনে কি এই না উপরে লাগিয়ে যাইব। গেম ফাটাই কেন রে ভাই, কি রে। হ্যাঁ ভাই সাব কানতে মন চাইতেছে রে ভাই রে। হ্যাঁ দেখ রে ভাই রে কি, হ্যাঁ এই তো ভাই পারাই গেছি। তো গাইজ যারা এখন লাইক কমেন্ট করেনি জলদি জলদি লাইক কমেন্ট করে দাও এবং সাবস্ক্রাইব তো ও রে সাবস্ক্রাইব তো অবশ্যই করবা, ঠিক আছে? জলদি জলদি ফটাফট, যেটাকে বলে ফটাফট ফটাফট। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হুম পরে হ্যাঁ বুদ্ধি আছে আমার, ঠিক আছে। পাজল যেটা তুমি তো এই
হ্যাঁ।
কোনো কথা রে ভাই কও তুমি।
Don't talk না। এই তো সব পারফেক্ট। তো আমরা অনেক দূর চলে আসছি এবার নতুন। হ্যাঁ I সাবরে টেলিপোর্ট এখানে, টেলিপোর্ট, এই পারফেক্ট, ঠিক আছে। এটা হচ্ছে টেলিপোর্টে আমরা চলে আসছি। আচ্ছা এখন আমরা টেলিপোর্ট এখানে, তারপর এখানে, তারপর এখান থেকে এই রে ভাই, আচ্ছা টেলিপোর্ট এখানে, হ্যাঁ বুঝতে পারছি, এখানে নামতে চান্স মিস, বাঁচতে দে বাঁচতে দে, হ্যাঁ আয় এসো দা এসো যা এসো যা এসো যা, নামলাম, হ্যাঁ পারফেক্ট। এখন এইদিকে বাই সাব, আচ্ছা তাহলে এদিক দিয়ে যাইতে কি, হ্যাঁ হ্যাঁ তো যাইব কমনে রে ভাই, আমি যাবো কমনে, কোন দিক যাবো, কোন দিক কোন দিক, হ্যাঁ হ্যাঁ ও ঠিক আছে, এই তো ঠিক আছে, এই তো টেলিপোর্ট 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 টেলিপোর্ট। ভাই তাহলে যাইব কমনে রে ভাই, আমি ক একটু বুঝাই ক, আমার একটু বুঝাই ক।
হ্যাঁ।
না ভাই এখানে আমি হার মানছি, তো ভিডিওটা আর লং করবো না, ঠিক আছে। তোমরা এই পর্যন্ত রাখো, পরবর্তী এপিসোডের জন্য তোমরা কমেন্ট করো, ঠিক আছে, যে ভাই নেক্সট এপিসোড চাই। অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবা। তো আল্লাহ হাফেজ।